তো সঠিক আনসার কি হবে বলো তো? তপোবন। কি হবে বলো তো? সঠিক আনসার হবে তপোবন। তোমরা অনেকে বানান ভুল করেছো। কি হবে? তপোবন, পয় ওকার হবে, অনেকে প লিখছো, এটা কিন্তু ভুল। বলো তো এটা কি? এটা ভুল। আলিশা আঞ্জুম বলেছে বিসর্গের সাথে র ও শয়ের সাথে স্বরধ্বনিকে ব্যঞ্জনধ্বনির যে সন্ধি তাকে বিসর্গ সন্ধি বলে। হ্যাঁ আলিশা, তুমি ঠিক বলেছো। দেখো বিসর্গ সন্ধি কিন্তু খুবই সহজ, তোমরা যদি একটু ধরতে পারো তাহলে কিন্তু সঠিক আনসার করতে পারবে বিসর্গ সন্ধি। ওকে, তোমরা দ্রুত একটু কমেন্ট করো তো যে আর একটা বিসর্গ সন্ধি একটা কমেন্ট করো তো দ্রুত, দেখি কেউ বলতে পারো কিনা। আর একটা বিসর্গ সন্ধির উদাহরণ চাচ্ছি আমি। আমরা যেরকম কথা বলার শুরুতে কি করি বলতো? নমস্কার করি বা আসসালামু আলাইকুম বলে, তাই না? যদি আমরা বলি এরকম নম, নম যোগ কার, কি বললাম? নম যোগ কার, তাহলে কি হবে বলতো সঠিক আনসার? দেখি কে কে বলতে পারো, দেখি কে কে বলতে পারো। নম যোগ কার কি হবে? সরি, নম যোগ কার, নম যোগ কি হবে? কার। দেখো আমরা এখানে কি লিখলাম? নম ও যোগ কার। সবাই একটু দ্রুত কমেন্ট করো তো, নম যোগ। দেখো একটা আছে কি বিসর্গ আছে, কি আছে? একটা বিসর্গ আছে, এই জন্য এটাকে বলা কি বিসর্গ সন্ধি। দেখো নম যোগ কার, বলো তো এর সঠিক আনসার কি হবে? তহিদা খাতুন বলেছে নমস্কার। এই যে মায়া কাজল আর একটা উদাহরণ লিখেছে, আমরা একটু উদাহরণটা লিখে রাখি। ও বলেছে শির প্লাস ছেদ। দেখি তোমরা কে কে এর আনসার করতে পারো যে শির প্লাস ছেদ, কি বললাম? যে শির প্লাস ছেদ, তাহলে নম প্লাস কার কি হবে? নমস্কার। কি হবে? নমস্কার। কি হবে? তোমরা অনেকে নমস্কার বানান ভুল করতে পারো। দেখো নমস্কারে কিন্তু মূর্ধন্য স হবে না, কি হবে? দন্ত স হবে। কি হবে? তোমরা এই যে অনেকে ভুল কমেন্ট করেছো, দেখছো যে নমস্কার বানানে কখনো মূর্ধন্য স হবে না, কি হবে? দন্ত স হবে। বলো তো কি হবে? দন্ত স হবে। আলিশা বলেছে, এই যে ইসরাত বলেছে নি প্লাস ফল, তার মানে শিরচ্ছেদ। বলতো শিরচ্ছেদের সঠিক উত্তর কি হবে? শিরচ্ছেদ, শিরচ্ছেদের উত্তরটা কি হবে? শিরচ্ছেদ বানান ভুল আছে, এই যে দ্বিতীয়টা ঠিক আছে, শিরচ্ছেদ, ঠিক আছে, কি হবে? শিরচ্ছেদ, ছয় সজ্জা একার দশ, শিরচ্ছেদ। তোমাদের অনেকে কিন্তু বানান ভুল হয়, দেখো তোমরা যদি বানান ভুল করো তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমাদের অনেকে একজন বলেছে কি যে চতু প্লাস পদ, কি বলছে? যে চতু প্লাস পদ, তাহলে কি হবে বলতো? উত্তর হবে চতুষ্পদ। কি হবে? চতুষ্পদ। কি হবে? চতুষ্পদ। তারপর আমাদের